Shri Krishna Govind Hare Murari, हे नाथ।
যদি ওই দুটো দক্ষিণা
ওই যে
থাক না, একটা টাকার মধ্যে থাক না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মায়াপুরের ব্লগ। আমরা জামাই ষষ্ঠীতে এসেছি, আর তার সত্ত্বেও আরও একটা কারণ আছে, তো সেই কারণে আমরা এসেছি মায়াপুরে। আজকে হচ্ছে ষষ্ঠী পুজো, তো যে জামাই ষষ্ঠী, সেই জামাই ষষ্ঠীর পুজোটাই এখানে হচ্ছে। আর আমি একটুখানি ক্যাপচার করে নিয়েছি, সেরকম ব্লগ আমি এখানে দিতে পারছি না, কারণ এখানে একটু নেটওয়ার্কের ইস্যু আছে। তো সেই কারণে আমরা যতটুকুনি পারবো ততটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। I hope তোমাদের এই মায়াপুরের ব্লগ দেখতে খুব খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর একটা সুন্দর কমেন্ট করে যেও।
সবাই পেয়েছো? আর কে আছে?
এতানি সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি এই সাং ষষ্ঠী পুনঃ। সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
ধরে নেবে গো। আয় তো ধরে নে, ধরে নেবে মনে হচ্ছে। তুলেছি।
আগে আমার চাল।
আগে।